পরীক্ষা নিরীক্ষা অনেক হয়েছে, এবার হচ্ছে আসলে সুষ্ঠু সমাধানের পালা। কার্লো আনচেলত্তির হাতে বিশ্বকাপের আগে এখনো পর্যন্ত 8টা ম্যাচ আছে। 8টা ম্যাচ আমি মনে করি বিগ এনাফ, এবং এই 8টা ম্যাচের ভেতর দিয়ে কিন্তু আনচেলত্তিকে ব্রাজিলের একটা মূল স্কোয়াড যেটা বিশ্বকাপে যাবে সেটা রেডি করতে হবে। আমাদের আগামী মাসে দুটা কিন্তু বিগ ম্যাচ যদি বলি, কারণ এশিয়া মহাদেশের সেরা দুটা দল কোরিয়া, জাপান, তাদের সাথে ম্যাচ, এবং সেটাও কিন্তু অ্যাওয়ে ম্যাচ। সো এই অ্যাওয়ে ম্যাচ দিয়েই কিন্তু কার্লো আনচেলত্তির বিশ্বকাপের প্রজেক্ট শুরু হবে। গতকালকে যে ম্যাচ শেষ হয়েছে সেটা হচ্ছে প্র্যাকটিস প্রজেক্ট যদি বলি, বা পরীক্ষা নিরীক্ষা প্রজেক্ট। এখন শুরু হবে বিশ্বকাপের প্রজেক্ট। সো গতকালকে আমি ব্রুনো গুইমারেজের একটা ইন্টারভিউ দেখছিলাম এবং সে সেটা বলছে যে এর আগের বিশ্বকাপগুলোতে আমরা সবসময় টপে থেকেই বিশ্বকাপে গেছি, কিন্তু ফলাফল বিশ্বকাপে আমরা খুব একটা সুবিধা করতে পারি নাই। তবে এই বিশ্বকাপের সময় আমরা বাছাই পর্বে খুব একটা ভালো করি নাই, তবে বিশ্বকাপ মূল পর্বে কি করব সেটা কিন্তু এই বাছাই পর্বের ম্যাচের রেজাল্টে বিবেচনা করা সম্ভব না, বা এটা রেজাল্ট দিয়ে কিন্তু ফলাফল নির্ধারণ করা সম্ভব না। তার মানে স্পষ্ট ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনি পরীক্ষার আগে যতই ভালো পড়েন, সারা বছর জুড়ে যতই ভালো পড়েন, কিন্তু পরীক্ষার আগের প্রিপারেশনটা আপনার ভালো নাই, কিন্তু আপনি সারা বছর ভালো করছেন, সেই প্রিপারেশন নিয়েই যদি পরীক্ষায় যান আপনি পরীক্ষা ভালো করতে পারবেন না। কিন্তু আপনি সারা বছর হয়তোবা টুকটাক করছেন, কিন্তু পরীক্ষার আগে এক মাস আপনি চরম লেভেলে, চূড়ান্ত লেভেলে প্রিপারেশন নিছেন, অবশ্যই আপনি ভালো করবেন। স্পষ্ট ক্লিয়ার ধারণা, বিশ্বকাপের আগে যে 8টা ম্যাচ আছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি সিরিয়াস, এবং এই সিরিয়াস ম্যাচগুলোতে আমি বিশ্বাস করি গতকালকেই কার্লো আনচেলত্তির কিন্তু একটা স্পষ্ট ধারণা হয়ে গেছে এই দল থেকে কারা বাদ পড়তেছে। এই যে স্কোয়াড ছিল সেই স্কোয়াড থেকে মোটামুটি আমরা ক্লিয়ার যে কয়জন প্লেয়ার বাদ পড়বে। ব্যাকআপ যারা আমাদের আছে, আসলে আমাদের বেঞ্চ একাদশটা খুব একটা শক্তিশালী না। তো বেঞ্চ একাদশ যেহেতু খুব একটা শক্তিশালী না, বেঞ্চ একাদশের সব প্লেয়ার আসলে কাজে লাগেও না। সর্বোচ্চ 2 থেকে 3টা আপনাকে এক্সচেঞ্জ করতে হইতে পারে, এবং এই 3 থেকে 4টার উপরে ফোকাস করা উচিত। আমার কাছে মনে হয় বিশ্বকাপে একটা টিমের সর্বোচ্চ 26 জনের একটা স্কোয়াড থাকে, সেখান থেকে 23 জন থাকে মূল একাদশে, মূল স্কোয়াডে যারা কিনা আসলে ম্যাচের জন্য অ্যাভেলেবেল। এবং আপনি যখন ম্যাচ খেলাবেন সর্বোচ্চ 3 থেকে 4টা প্লেয়ারকে চেঞ্জ করবেন, অনেক সময় এত প্লেয়ার চেঞ্জ করা হয়ও না। তো মূল স্কোয়াড থেকে মূল একাদশটা রেডি করতে হয়, সেখান থেকে 4-5 জনকে আপনি এক্সট্রা লেভেলের আসলে প্র্যাকটিস করাবেন, তাহলে আমার কাছে মনে হয় এই জায়গাটা ফিনিশিংটা ডেভেলপমেন্ট হয়ে যাবে। ব্রাজিল দলের স্কোয়াডটা এই মুহূর্তে গত যে স্কোয়াডটা ছিল সেখান থেকে আমূল পরিবর্তন চলে আসতেছে। এবং আর একটা জিনিস আনচেলত্তিকে সবচেয়ে বেশি লেভেলের ফোকাস করতে হবে, সেটা হচ্ছে যে মাঠে আসলে প্লেয়াররা যে ক্লাব পর্যায়ে যে লেভেলের আসলে ডেডিকেশনস থাকে, সেই ডেডিকেশনসের জায়গাটাও আমি এখনো পর্যন্ত আসলে পুরোপূর্ণ দেখি নাই। এই জায়গাটা আসলে নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু ব্রাজিল টিমটা আসলে শক্তিশালী হয়ে উঠবে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বিশেষ করে মিডফিল্ডে ক্যাসেমিরো এবং ব্রুনো গুমারেসের এই দুটা প্লেয়ারের আসলে সঠিক রিপ্লেসমেন্ট দরকার হবেই, কারণ দুটা প্লেয়ারের উপর নির্ভর করে আসলে আলটিমেটলি আমার কাছে মনে হয় সলিউশন আসবে। এবং নেইমার জুনিয়র যদি এ দলে ফিরে যায় তাহলে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যে আন্দ্রে সান্তোস হতে পারে ক্যাসেমিরোর আপনার রিপ্লেসমেন্ট এবং গার্সন হতে পারে ব্রুনো গুমারেসের রিপ্লেসমেন্ট। সো গার্সনকে নেক্সট ম্যাচ থেকে সুযোগ দেওয়া উচিত। এই মুহূর্ত পর্যন্ত আসলে এই স্টেবল একটা স্কোয়াড রেডি করা দরকার। এবং আরেকটা জিনিস, লেফট ব্যাকে আমার কাছে মনে হয় ডাগলাস সান্তোস মেবি সুযোগ পেয়ে যাচ্ছে। কায়ো হেনরিক আর একটা চান্স পাবে কি না পেতে পারে সেটা আমি শিওর জানি না, তবে যদি কায়ো হেনরিক সুযোগ না পায় সেখানে অ্যালেক্সান্দ্রোই মেবি আসলে বিশ্বকাপ স্কোয়াডে ঢুকে যেতে পারে। সো এই যে একটা পরীক্ষা নিরীক্ষা কার্লো করলো, এই পরীক্ষা নিরীক্ষাটা আসলে দরকার ছিল। এই পরীক্ষাটা যদি বিশ্বকাপ পর্বে যে আসলে করতো তাহলে কিন্তু চরম লেভেলে একটা বাড়ি খেতাম। তার মানে বিশ্বকাপের আগে আমি জানতে পারলাম যে আসলে আমার দুর্বলতা কোথায়, তাহলে কিন্তু বিশ্বকাপে যে দুর্বলতা কিন্তু প্রকাশ করার সুযোগ নাই। সো এই যে এক্সট্রা জেনে রাখা কথা না, আগে তিতা পরে মিঠা ভালো, তো আগে তিতা জিনিসটা কিন্তু বেরোয় আসছে, আগে তিতা জিনিস বেরোয় আসছে। সো আমার কাছে মনে হয় না কার্লো আনচেলত্তি এই ভুলটা করবে। আর ভাই ব্রাজিল সাপোর্টার যারা আপনারা আছেন, এত অতিরিক্ত লেভেলে ভেঙে পড়িয়েন না, আনচেলত্তির উপর ভরসা করেন ভাই। আমি আনচেলত্তিকে তেল দেই না, আনচেলত্তি এমন একজন কোচ, ইতিহাসে সেরা কোচ, তাকে তেল দেওয়া লাগে না, তার মোটিভ দেখলে বোঝা যায় সে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে কিভাবে মনে করেন যে সলিউশন বের করতে সে সেটা জানে। সো একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। কারণ আমি আপনি চাইছিলাম এই টিম নিয়ে এক্সপেরিমেন্ট করুক, এবার আমি আপনি চাইতেছি যে কেন চেঞ্জ করলো, আমি আপনি যে কি চাই আমি আপনি নিজেই বুঝি না, কিন্তু কার্লো আনচেলত্তি কি চাই সে সেটা ক্লিয়ার, সে সেটা পরিষ্কার স্পষ্ট, সে কি করতে চায়, সে কি করতেছে এবং সে কি করবে। সো একটু ওয়েট করেন, আমার কাছে মনে হয় পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না, নেক্সট যে গেমগুলো থাকবে সেখান থেকে আমরা পুরো পুরো লেভেলের একটা সিরিয়াস স্কোয়াড দেখতে পারবো এবং সিরিয়াস একাদশ দেখতে পারবো। সো আলোচনা এতটুকুই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।